নির্যাতন হয়েছিল সেটা একটি প্রেক্ষাপট ছিল। স্বাধীনতার সময় তারা দেশের এদেশের স্বাধীনতা চায়নি, সেই জন্য কিন্তু তাদের অপরাধের শাস্তি হয়েছে। বিএনপির কি অপরাধ ছিল? বিএনপি কেন ষোলো বছর আয়নাঘরে থাকলো? বিএনপি কেন নির্যাতিত হলো? কেন বিএনপির ইলিয়াস আলী গুম হলো? কেন চৌধুরী আলম গুম হলো? কেন আমার একটা নেতা কর্মী বাসায় থাকতে পারেনি? এটার জবাব দা এই সরকারকে যদি সংস্কার করতে হয়, এই সরকারে এই সংস্কার করতে হবে। ষোলো বছর যারা নির্যাতিত ছিল, জামাত বলে কি যে আমরা দখল করছি। আরে ভাই, ছয়টি ইসলামী ব্যাংক তো সর্বপ্রথম তোমরাই দখল করেছ, শিবিরের নেতা কর্মীরা দখল করেছে। এটা কি আজকে চোখে পড়ে না জনগণের? যাও না ভোটের মাঠে যাও, জামাত বলো বৈষম্য বলো, তারা তো বিএনপির সঙ্গে থেকে তারা যে কটি সিট পেয়েছিল তারা কিভাবে হারে? আমরা তো গ্রামে গঞ্জে ঘুরে বেড়াই, আমাদের তো একটি নির্দিষ্ট এলাকা আছে যেখান থেকে আমরা নির্বাচন করতে চাই। আমরা জানি কখনোই স্বাধীনতা বিরোধীদেরকে এদেশের সরকারে আসতে দেবে না এদেশের জনগণ, এটা তাদেরকে মাথায় রাখতে হবে। আজকে বৈষম্য বিরোধী ছাত্ররা কি করে? চার টাকার কম্বল বিতরণ করে, হেলিকপ্টারে গিয়ে ষাট লক্ষ টাকা খরচ করে। এটা কিসের নমুনা? এই জন্য কি আজকে এই পাঁচই আগস্ট তৈরি হয়েছিল? পাঁচই আগস্টে যে এত ছাত্র, এত গণহত্যা হলো, এমন নির্মম অবস্থা যে লাশকে পর্যন্ত ভ্যানে তুলে পুড়িয়ে দেওয়া হয়েছিল, তার বিচার তোমরা কি করছো? আজকে যে এই যে হসপিটালে আছে তোমরা বৈষম্য বিরোধী ছাত্ররা, আজকে তাদের সুচিকিৎসার কি বন্দোবস্ত করেছো? তাদের সম্পর্কে তোমাদের কি ধারণা কিংবা দেশের জনগণকে কি মেসেজ তোমরা দিচ্ছ? এনজিও দিয়ে রাষ্ট্র চলে না। আজকে এনজিও রাষ্ট্র পরিচালনা করবে, সেটা দীর্ঘায়িত হবে। এদেশের মানুষ কিন্তু একটি সংগ্রামী জনতা। এই দেশের মানুষ একমাত্র সেই জাতি যারা পৃথিবীর মধ্যে একমাত্র জাতি যারা ভাষার জন্য সংগ্রাম করে সেই ভাষাকে প্রতিষ্ঠিত করেছে। সুতরাং এদেশের জাতিকে কিংবা এদেশের মানুষকে রাষ্ট্র পরিচালনায় তোমরা এনজিও দিয়ে দীর্ঘায়িত করে কিংস পার্টি তৈরি করে রাষ্ট্র পরিচালনা আসবা, এ চিন্তা করে তোমাদের লাভ নাই, বরঞ্চ তখন তোমাদের আরো একটা বিপদ হবে। এক এগারোর এত বড় মানে সেনা সমর্থিত সরকার টেকে নাই, আর এই যে আপনার তিন মাসের জায়গায় ছয় মাস চলে গেছে, ছয় বছরের চিন্তা নিয়ে আজকে রাষ্ট্র পরিচালনার চিন্তা করছে, তাদের কিন্তু একটু ভয় থাকা দরকার, সেই এক এগারো থেকে শিক্ষা নেওয়া দরকার। সুতরাং।